ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে Maghi Purnima কখন পড়েছে, আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হলো এটি। পূর্ণিমা তিথির তারিখ, শুভক্ষণ এবং মাহাত্ম্য সম্পর্কে এই ভিডিওটিতে আমি এখন আলোচনা করব। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি জুড়ে থাকার। Maghi Purnima দু হাজার পঁচিশ সালে কখন পড়েছে, দু হাজার পঁচিশের মাঘী পূর্ণিমায় পুজোর শুভ মুহূর্ত কখন, এই সব কিছু নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়, Maghi Purnima পর্যন্ত এই গঙ্গা স্নান চলে। তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ হল প্রয়াগ। প্রয়াগে কল্পবাস করে ত্রিবেণী স্নান করার অন্তিম তিথি হল এই Maghi Purnima. ধর্মীয় মান্যতা অনুযায়ী মাঘ মাসে পবিত্র স্নান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং তার আশীর্বাদে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ, সন্তান লাভ এবং মোক্ষ প্রাপ্তি হয়। সনাতন ধর্মে অর্থাৎ হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য আছে, কারণ এই পূর্ণিমা তিথিতেই পড়েছে মহাকুম্ভ মেলার শাহী স্নানের দিন। মাঘ মাসের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমাও বলা হয়। মাঘী পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী মাঘ মাসে দেবদেবীরা মর্তে মানব রূপে অবতীর্ণ হন এবং অন্যান্য ভক্তদের মতো তারাও এই দিন স্নান, দান এবং জপ করেন। এই কারণে কথিত আছে, এই পূর্ণিমা তিথিতে প্রয়াগরাজে স্নান, গঙ্গা স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। তার উপর যদি মাঘী পূর্ণিমার দিন যদি পুষ্য নক্ষত্র তৈরি হয়, তাহলে ওই দিনের মাহাত্ম্য আরও কয়েক গুণ বেড়ে যায়। মাঘী পূর্ণিমার দিন উত্তর ভারতের রাজ্যগুলিতে রবিদাস জয়ন্তী পালন করা হয়। মাঘ মাসের এই গঙ্গা স্নান পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয় Maghi Purnima পর্যন্ত। মাহাত্ম্য অনুযায়ী তীর্থক্ষেত্রের অন্যতম তীর্থরাজ হল প্রয়াগ। অর্থাৎ এই দিনে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে স্নান করলে ভক্তদের শুভ ফল লাভ হয়। এছাড়াও এই দিনে অভাবী মানুষদের দান করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে পূজা করেও একজন ব্যক্তি বিশেষ উপকার পেতে পারেন। প্রতি মাসে শুক্লপক্ষের শেষ তিথিতে পূর্ণিমা উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে উপবাস ও প্রার্থনা করলে জীবনের সমস্ত উদ্বেগ দূর হয়। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ এক তাৎপর্য রয়েছে।
পূর্ণিমা তিথি বলিষ্ঠ এবং সৌম্য তিথি নামে পরিচিত। এই দিনে চন্দ্র পূর্ণ প্রভাবে থাকে বলে এই দিনটিকে ফুল মুনও বলা হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, পুজো, ধ্যান ও দানের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আমরা পূর্ণিমা তিথির বৈজ্ঞানিক গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে বলতে হবে এই সময় সূর্য ও চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্রে জোয়ার তৈরি হয়। আয়ুর্বেদে পূর্ণিমা দিনটিতে বিশেষ বিবেচনা করা হয়। এই সময়টিতে মন, শরীর এবং আত্মার ভারসাম্য বজায় রাখার জন্য সবচেয়ে ভালো বলে মনে করা হয়। পূর্ণিমার দিনটিতে বিশেষ করে সকলেরই উচিত উপবাস রাখা, কারণ এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা উচিত। এটি করলে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে। এই দিনটিতে ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি অর্জনের জন্য এই দিনটি সেরা বলে মনে করা হয়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করলে পুণ্য লাভ হয়। এই দিনে খাদ্য ও জল দানের বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে খুব ভোরে উঠে তারপর নদীতে পবিত্র স্নান করে আসুন। যদি এটা সম্ভব না হয় তাহলে গঙ্গার জল স্নানের জলে মিশিয়ে বাড়িতেও স্নান করতে পারেন। তারপর সূর্যমন্ত্র জপ করে সূর্যদেবকে জল নিবেদন করা হয় এবং উপবাসের সংকল্প নেওয়া হয়। এই দিনে ভগবান মধুসূদনেরও পুজো করার একটি ঐতিহ্য রয়েছে। এছাড়াও পুজোর পর দরিদ্র এবং ব্রাহ্মণদের খাবার দিন এবং তাদের সাহায্য করুন। এইভাবে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয় বলে মনে করা হয়। আসুন এবার জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে মাঘ মাসের পূর্ণিমা তিথির সূচনা হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে এই তিথি সম্পন্ন হবে। তাই উদয়া তিথি অনুযায়ী বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা পালিত হবে। এই তিথিতে চন্দ্রোদয় হবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। আসুন এবার জেনে নেব মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই মাঘ মাসেই মৎস্য অবতার ধারণ করেছিল নারায়ণ, তাই এই পূর্ণিমা তিথিতে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আবার এই তিথিতে লক্ষ্মী পুজো করলেও ধন সম্পদ সমৃদ্ধি লাভ করা যায়। উল্লেখ্য যে মাঘ পূর্ণিমায় গঙ্গা, যমুনা, সরস্বতীর মতো পবিত্র নদীতে স্নান করার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শুন এবার জেনে নেব মাঘী পূর্ণিমায় বা মাঘ পূর্ণিমায় গঙ্গা স্নানের মাহাত্ম্য কী। শাস্ত্র অনুযায়ী মাঘ পূর্ণিমা তিথিতে বিষ্ণু গঙ্গার জলে বাস করেন। আবার সমস্ত দেবদেবী প্রয়াগরাজে স্নানের জন্য আসেন। তাই এই মাসে গঙ্গা স্নান করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। অন্যদিকে মাঘ পূর্ণিমা তিথিতে দান ধ্যান করলে এবং পূর্ণ অর্জন করে তার বত্রিশ গুণ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এই মাঘ পূর্ণিমাকে তিসি পূর্ণিমাও বলা হয়ে থাকে। আসুন এবার জেনে নেব মাঘী পূর্ণিমায় স্নানের তিথি সম্পর্কে, অর্থাৎ কোন সময়ে স্নান করলে আপনি পূর্ণ অর্জন করতে পারবেন। এবছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান হতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। অমৃত স্নান গ্রহণের শুভ সময় বারোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা উনিশ মিনিটে থেকে শুরু হচ্ছে, ভোর টা দশ মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের আরাধনা করলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। এবছর যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের পূর্ণ তিথির মাঝে পড়েছে মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই বিশেষ পূজায় বাড়িতেই অনেকে সত্যনারায়ণ পূজা করে থাকেন। মহাকুম্ভে পূর্ণ স্নানের অন্যতম দিন হলো এই মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের উপকৃত হইল এই ভিডিও থেকে।
আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হচ্ছে কোনো এক পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় রাধা।